তোরা ইন্টারনেটে ভাইরাল করমু, তোরা ইন্টারনেটে ভাইরাল করমু।
Meanwhile,
এই যে ইয়াসিনের প্রথম গিফট ওপেন করতে যাচ্ছে।
এই যে গাইস, এখন দেখা যাচ্ছে আমাদের আহ
Guys, assalamu alaikum, myself Safi, welcome to my other vlog. So guys, আমার আজকে ভিডিওটা হতে যাচ্ছে খুবই স্পেশাল ব্লগ, because আজকে হচ্ছে আমার ফ্রেন্ড ইয়াসিনের বার্থডে, সে ব্লগ। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, দিব ভিডিওটা।
Meanwhile,
guys, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই যে ইসরায়েলি এবং ফিলিস্তিনি যে যুদ্ধ হচ্ছে, অনেক বাচ্চা মারা যাচ্ছে। তোমাদেরকে বলতেছি, তোমরা ইসরায়েলি পণ্য বয়কট করো, তাদের কোনো পণ্য এই দেশে রাখতে দিও না, নাহলে দেশটা পুরো ধ্বংস হয়ে যাবে।
Meanwhile,
এবং ফিলিস্তিনিদেরকে তোমরা সাহায্য করো, সহায়তা করো। আমরা তো তাও তিন বেলা খাইতে পারি, ওরা তো তাও তিন বেলা খাইতে পারে না, ওদের কাছে পানি নাই, খাবার নাই, কি কিছু বলার নেই।
A few moments later.
আচ্ছা অফ করে রাখছি, যা। কে মামা, এই সেট কি বিদ্যুৎ চমকায়? অফ করা, অফ করা, serious.
A few inches later.
ওই যে
আমার ওই বাংলা সাইডে হইলেও কি হবে, ওটার হাত যেদিক দিয়ে আসছিল একটা
नाम क्या है तेरा? नाम क्या है तेरा?
নাফি ভাই, নাফি ভাই,
कमलेश।
টান দে, টান দে, টান দে, টান দে।
कमलेश। कमलेश। आप भी लगा के देखिए, मजा आ जाएगा।
বইস না তুই, বইস না, খাড়া খাড়াই সাইকেল।
তোরা ইন্টারনেটে ভাইরাল করমু, তোরা ইন্টারনেটে ভাইরাল করমু।
Meanwhile,
হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট।
A few inches later.
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
ভাই কিছু রিঅ্যাকশন দেন ভাই। ভাই কেমন অনুভূতি ভাই আজকে বড় ভাইয়ের বার্থডে? বুঝতে হবে বড় ভাই আজকে হ্যাপি কিছু একটা কারণে, কিছু একটা কারণে সে হ্যাপি। একটু হাতে তো হবে। ওই সে আমার বেশি দিস না, বেশি দিস না, খাইতে দি না বেশি। রাতুল দে।
A few moments later.
এখন রাতুল ভাই রিভিউ দেবে ভাই কিরকম ভাই?
Bye, have a great time.
হ্যাঁ ইয়াসিন ভাই, ভাই হ্যাপি বার্থডে ভাই। ভাই ভাই রিভিউ দেন কিরকম হইলো?
সেই হইছে।
হ্যাঁ আরেক বড় ভাইয়ের কাছে বলি ভাই। হ্যাঁ এই যে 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 ভাই আপনি কই যাচ্ছেন? এই যে ভাই একটু রিভিউ দিতে হবে ভাই। সেই সে আর গাইস আমার আমারও আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তোমাদের সাথে দেখা হচ্ছে কেক কাটার মোমেন্টে।
Meanwhile,
sorry এটা অফ করছি। যে লাইসেন্স ছাড়া সাইকেলটা চালাতে তুই কই যাস? কারণ মিডিয়ার সামনে তুলমু।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তুই তো সাইকেলটা তো চেনা চেনা লাগে।
না না এগুলা করিয়েন না। আরে না।
এই দাঁড়া, তুই হিরুঞ্চি গ্রুপের সদস্য।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই ধর, এই আরে ধর।
কেটে আম পড়েছে।
আরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন।
তোর সে ডাবল স্পিডে দৌড়াতে মানুষ।
A few moments later.
আমাদের বার্থডে ভাই খুশি না? বলেন ভাই, ভাই ভাই আপনার বেস্ট ফ্রেন্ড হ্যাঁ
আমার কে?
তোর জন্মদিন তোর বলতে
বন্ধু কিছু বল।
কিছু বল।
আজকে তোর বেস্ট ফ্রেন্ডের জন্মদিন, তুই কিছু বলবি না?
না বলার
শালা তুই বন্ধু নামে কলঙ্ক। ভাই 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 ব্রাদার ভাই বলতে হবে ভাই। না ভাই আর রিফাত কই রে ক কিছু ক।
দেখতে পাচ্ছেন এখানে আমার মামাতো ভাই।
এখন আমার
এই
পরে দেখবো টাকা পরে আমরা এখানে সাকিব আল হাসানের সাকিব আল হাসানের যে বার্থডে, ঠিক আছে,
দিতাছি।
জুনিয়র সাকিব, জুনিয়র।
হ্যাঁ জুনিয়র উনি আমাদের জুনিয়র সাকিবের বার্থডে দেখা যাচ্ছে।
ক্যামেরা বন্ধ করে
এই খা
এই যে আমরা জুনিয়র সাকিবের যে বার্থডে
এবার এটা আমার
মাইয়া গদি মাই
আমার গুদাম ডালো।
আমি এটা লয়া মাইয়া
আজকে ভাই জামাই সেজে যাইছে ভাই, এই জন্য মুখ চাপ। জামাই জামাই এই ওই বেটা টেকালো টেকালো জামাই না।
এটা হচ্ছে আমাদের জামাই।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
গাইস দেখতে পেলেন যে সাকিব আল হাসান আমার পা ধরে বলছে যে
আমি এখন ঠান্ডা খাবো আর ভাইয়ার আন্ডা।
মাইনকা চিপায়, কথা ঠিক না? কি রে মামা, কথা তো ঠিক। আর মাইনকা চিপায়
গাইস
সবথেকে
আমাকে ঋতুর মতো
আর মাথা নষ্ট।
টাকলা টাকলা কোন জায়গায় যাইছে?
জনি বাংলা জনি।
আমরা আছি।
এই হলো পাগলা নাম্বার টু পয়েন্ট জিরো।
এই যে আমাদের হিজলা মার্কা গেঞ্জি।
আরে ইয়া
গাইস, আপনারা যত তাড়াতাড়ি পারেন লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
ওনার কিছু বলার নাই, ওনার বিয়া শাদী নাই। কথা ঠিক না? কথা ঠিক,
ঠিক, কথা ঠিক,
ঠিক।
এই তো সবাই।
আমরা কোথায় আছি? আমরা আছি এখন ওই যে হ্যাঁ হ্যাঁ, গুলিস্তানের গোডাউনে।
গুলিস্তানের গোডাউনে। যে কথা ঠিক না? এই তো সাবাস, বাংলার জনি সিং।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাংলার জনি সিং, এবং গায়ে আছে ব্রয়লার মুরগির মতো হাফ কেজি মাংস।
কিন্তু বুঝছস ওইটা নাই।
হ্যাঁ এই যে গাইস দেখতে পাচ্ছেন এখন আমরা খাচ্ছি আমাদের এই যে জুনিয়র সাকিবের বার্থডে কেক। এখন দেখা যাচ্ছে
রিভিউ দিবে, রিভিউ প্লিজ।
আমি কেকটা খেয়েছিলাম, খুবই মজা পেলাম। চাই এরকম আরো বার্থডে খাইতে পারি।
Review please, please review, cake cake review cake.
কেকটা কেক একটা খুব মজা হয়েছে। এখন রাতুল ভাই বলবেন।
কেকটা খুব অসাধারণ ছিল, জুনিয়র সাকিবের কেক।
এত চেটে পুটে লাল। এবার গাইস আমি রিভিউ দিই। কেকটা এত মজা ছিল যে ডার্ক চকলেট আছে না, ডার্ক চকলেটকে এত মেল্টিং করে মানে একটা ফ্লেভার হয় না, সেই ফ্লেভার। তোমাদের সাথে দেখা হচ্ছে, ওটাকে কি বলে আমি তো নিজেও দেখি। হ্যাঁ
আগামী blog.
A few inches later.
আজ এখানে এক একজনের চেহারা মাইকামাইকা অবস্থা টাইট। এই যে এই যে এই লো সেই বান্দা।
এই কোন বান্দা দেখা যাচ্ছে?
আচ্ছা
সেই বান্দা। এই ইয়াসিন গাইস, যে সময় যে ও যে ওটা লইছিল ওই সময়
এই এই দি তো এক মিনিট, ওয়ান। আচ্ছা ম্যাজিক, হাতের ম্যাজিক, হাতে ওয়ান টু, এই যে লয়ে গেল। এই যে এই যে এই যে এই দেখ এই দেখ ওয়ান টু, এই দেখ তোর পেট দেখ একবারে, এই দেখ ওয়ান টু। গাইস এই যে নাই নাই উঠে গেছে। এই যে বার্থডে না, এই যে বার্থডে বয়ের অবস্থা টাইট।
ইয়াসিন ভাইয়া, অপু কয় কি যে ইয়াসিনের জন্মদিন পায় খুব খুশি হয়ে গেছিস গা।
A few moments later.
এই যে ইয়াসিনের প্রথম গিফট ওপেন করতে যাচ্ছে।
এই যে গাইস এখন দেখা যাচ্ছে আমাদের
আমি কিন্তু নিজেও যাই না, আমারটা
একটা মামু তুলে
দে আরে দিরা মাই আবে আদব।
হাই গাইস, দেখা যাচ্ছে আমি নাম্বার ওয়ান।
আবার কথা কস, আবার কথা কস।
এখন দেখা যাচ্ছে ইয়াসিনের প্রথম গিফটটা খোলা হচ্ছে।
ও ভাই
ও ভাই, ও সেই ও এই যে গাইস দেখতে পেলেন প্রথম গিফটটা আমরা কি পেলাম
এমনে মাই কত সুন্দর একটা একটা মগ সেট।
দেখা যাচ্ছে গাইস। আমরা একটা আমরা একটা চায়ের কাপ পেলাম
এটা মনে হয় রাতুলের, এটা মনে হয় রাতুলের।
আমারটা উইরা,
ও এটা আকসার।
গাইস।
আমারটা কি আমিও জানি।
ভাই এটা পিরামিডের মতো কে
এটা মনে হয় ক্যালকুলেটর।
গাইস। গাইস আমার মনে হচ্ছে যে এটা একটি লঞ্চ। গাইস মনে হচ্ছে এটা একটা ফেরিঘাট।
কি করে
আর এটা লঞ্চ।
ব্লক করতেছি।
গাইস আমরা দেখতে পেলাম এটা একটা চকলেটের বক্স, একটা চকলেটের বক্স।
এ ওয়েট, চকলেটটা
আর একটি আমরা দেখতে পেলাম এটা কি,
ভাই প্লিজ
এই যে আমরা দেখতে পেলাম একটি কাটার আর উপরে পেন্সিল, আর এই যে একটি চকলেট বক্স।
চকলেট। এটা এখন ইয়াসিনে বিলাবে।
কাট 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 কাট। দেখা যাচ্ছে আমার এই যে রশি কাটছে।
ব্রেকআপ ব্রেকআপ করতে গেছে, ব্রেকআপ। এই যে রাতুলের গিফট, the ফাইনাল.
এই যে দেখা যাচ্ছে আমাদের এই যে রাতুল আছে, ক্যামেরাটা কোথায়? এই যে এই যে এখন ওর
হাততালি।
এই যে ওর গিফট দেখা যাচ্ছে। ওয়াও, উনি নাকি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এনেছে।
কি কি আহারে, আমার এই সিলকালা লাগাই দিল।
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স,
ও হাততালি, nice হাততালি।
ও আইফোন fifteen pro max দেখা যাচ্ছে এখন একটি গ্লাসে পরিণত হলো,
হাই রে ভাই, মজার লিমিট আছে।
একটি গ্লাসে পরিণত হলো আমাদের একটি আইফোন
হাততালি।
এই seventeen pro max.
Seventeen pro max.
ভাই বুঝলাম না, ওরা কি কার্ড নিয়ে মজা লইতাছে?
গাইস দেখতে পেলেন এখানে আমাদের নাফির অবস্থা, বড় গুরুতর অবস্থা।
হ্যালো ভাই ব্রাদার থাক। গাইস আমার গিফট হবে স্পেশাল, ও নিজেও চমকে যাবে আমার গিফটটা কি।
গাইস
আমার গিফটটা দিব ওকে স্কুলে। এখন ইয়াসিন এখন আমাদের আমাদেরকে ডেজার্টটা বিলাবে।
পুরো পাদের মার্কা
হ্যাঁ এখন আমার এখন আমরা চকলেট খাবো।
হ্যাঁ এই জোরে বলো, বিলাতে হবে, বিলাইতে হবে, বিলাইতে হবে, ডেজার্ট বিলাইতে হবে।
বিলাতে হবে, বিলাতে হবে, বিলাতে হবে, বল।
আরে বেচারি বেচারা একা একা খাইতে দিয়ে দিল বন্ধু বান্ধব সামনে। এই যে দেখছি আমি টের পাইছি, আমি টের পাইছি, আমি দেখছি, আমার পিছন দিয়ে বোঝা যায় কে কি করে।
গাইস দেখতে পাচ্ছেন আমার
আগের বারটা বুঝি না যে ভিডিও করতেছে না, ভিডিওতে মনোযোগ বেশি ছিল।
ও আচ্ছা
ওই যে তোমাকে সব ঢঙ আমার কাছে চলে না, এটা নিজে নিজেদের পকেটে রাখো।
গাইস দেখেন, গাইস
তোমার যেটা হয়েছে আবার। আরে ভাই খাইতে
গাইস দেখেন এদের রাত হ্যাঁ আবার উনি আমাদের
কি জোর নাই গায়ে, জোর নাই।
গাইস দেখতে পেলে নিজের গিফট নিজেই দিচ্ছে, অনেক
প্রথম গিফটটা দেবে ছোটদেরকে শুরু করে, এই যে প্রথমটা
ছোট। এই দ্বিতীয়টা এই যে আমার, ওই বেটা
ভাই ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। এই যে ছোটদেরকে, এই যে নাও সেকেন্ড।
তারপর আমি না, আমি আর ভাই না,
আর পিটাও পিটাও।
আমি কিন্তু কার মাথা ফাটাই
আমি হলো সবার প্রথম অর্ডার দিলাম।
আমি দি ভাই, এই নাও ইয়াসিনের পক্ষ থেকে।
জাহিন
এই যে বড় ভাই,
ঠ্যাং, ওই ঠ্যাং কি রে?
বড় ভাই সালাম নমস্কার।
this is me.
গরুর ঠ্যাং নাকি মুরগি?
এখন আমি খেয়ে রিভিউ দিব
গাইস দেখতে পেলেন এখন আমি সবার লাস্টে পেলাম তোর।
গাইস, এখন রিভিউ দিব।
গাইস দেখতে পেলেন এখন সবার লাস্টে আমাদের ইয়াসিন বেচারা
খেয়ে
মনে
কতটা চকলেট থেকে মাত্র একটি চকলেট পেল এবং তার মনটা অনেক খারাপ। এখন আমারটাকে আমি বিলিয়ে দেবো। আনাও আমারটা তুমি খেয়ে ফেলো। এই যে এই যে আমি ওই যে দিয়ে দিলাম। এই দেখি ব্লগটা এখন বন্ধ কর। ওই ব্লগ,
হ্যালো,
হ্যাঁ হ্যালো, নাও গিফট তো গিফটই, রিটার্ন গিফট।
ওই ব্লগ, ব্লগ এটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাত্র পাঁচ টাকা দামের একটি চকলেট। এই গিফটটা কার?
এটা দিচ্ছে কপালই ভালো কি, ঠিক না?
এই দেখছেন আমাকে কপাল ভালো বলেছি কেন, আমার কপাল খারাপ।
কি রে কিছু ক,
এই ভিডিওটা কবে
কেমন সেই না?
সে পুরা ঘুয়ের মতো।
চলবো? এই ওই
ওয়াও ওয়াও ওয়াও, সেই সেই ভাই।
এই যে গাইস দেখতে পাচ্ছেন এখন আমি খাবো।
ভিতর টেন্ডার ইয়া জুসি আছে, জুসি টেন্ডার পাঁচ টাকার ভিতরে মানায়।
হুম
ওয়েট, ও সরি, ভাবছিলাম আরেক প্যাকেট ধান্দা।
গাইস দেখা যাচ্ছে এটা অনেক টেস্টি, আপনারাও খেয়ে খাবেন।
জুসি টেন্ডার সেই স্বাদ।
হুম শেষ এত সব কেন?
আর রাতুল ভাইকে তো রিভিউ দিল না,
অনেক সুন্দর হয়েছে, চকলেটটাও মজা ছিল,
সেই স্বাদ।
মধু মধু রসমালাই ছিল।
এই বেড়া আমরা আঙ্কেল রিভিউ নিতেছি। ধন্যবাদ।
A few inches later.
So guys, আমার আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। I hope ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে ঠাস করে একটা লাইক করে দেবা এবং ভিডিওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। অবশ্যই পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবা। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সময় পর্যন্ত সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। টাটা, খোদা হাফেজ।